মনে পড়ছে বাচ্চাটিকে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি সেই নসিবপুরের ট্রেন দুর্ঘটনায় পা কেটে যাওয়া বাচ্চাটি। সেই দিন ট্রেন দুর্ঘটনায় বাচ্চাটির একটি পা বাদ চলে যায়। আমরা খবর পাওয়ার পরই বাচ্চাটির চিকিৎসা শুরু করি।
এই পা বাড়া।
বর্তমানে বাচ্চাটিকে চিকিৎসার মাধ্যমে আমরা সুস্থ করার দিকে এগোচ্ছি। দেখুন বাচ্চাটি এখন কেমন আছে। একজন সহৃদয় মানুষ বাচ্চাটিকে তার বাড়িতে ঠাঁই দিয়েছেন এবং দুবেলা দুমুঠো খাবারও ব্যবস্থা করে দিয়েছেন।
দেখি ক্যামেরা দেখি।
আর আমরা গিয়ে বাচ্চাটির চিকিৎসা করে দিচ্ছি। দেখুন বাচ্চাটি কেমন আছে। রইল বাচ্চাটির ভিডিও আপনাদের জন্য।
দেখি এদিকে দেখা।
বাচ্চাটির পা অনেকটাই শুকিয়ে গেছে। বর্তমানে আগের থেকে অনেকটাই ভালো আছে বাচ্চাটি, খাওয়া দাওয়াও করছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন।
দেখি পাটা দেখি।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।